আসসালামু আলাইকুম। যারা কাজী কোম্পানির হাইল্যান্ড ব্রাউন জাতের লেয়ার মুরগি রেডি পুলেট খুঁজতেছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে একদম সুস্থ সবল সম্পূর্ণ ভ্যাকসিন করা এই মুরগিটা কিন্তু সবথেকে কম মূল্যে আপনি আমাদের কাছ থেকে নিতে পারতে নিতে পারবেন। আমাদের এইখানে প্রায় তেরোশো মুরগি আছে, পাশে আরও আছে দুই হাজার, মোট হচ্ছে তেত্রিশশো মুরগি আছে এই ব্যাচটাতে। যারা পাঁচশো থেকে শুরু করে দুই হাজার তিন হাজার পর্যন্ত মুরগি কিন্তু আমাদের কাছে এক ব্যাচ থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। এমনকি লেয়ার ফার্মের যাবতীয় সরঞ্জাম, খাঁচার থেকে শুরু করে ফিড সব কিছু কিন্তু আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ফার্মের লোকেশন রংপুর নীলফামারী ডিমলা উপজেলা। একটু ক্লোজ করে মুরগিটা দেখালে বুঝতে পারবেন যে কত সুন্দর মুরগিটা। আমি এই মুরগিটা একটু ক্লোজ করে দেখাচ্ছি আপনাদেরকে। যারা চাচ্ছেন যে সম্পূর্ণ ভ্যাকসিনেশন ক্লিয়ার করে মুরগি নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সবথেকে কম রেটে সবথেকে ভালো জাত ও মানের মুরগিটা আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ইনশাআল্লাহ এই প্রত্যাশা ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।